হাজার বছর আগে এজিয়ান সাগরের তীরে দাঁড়িয়েছিল এক অদম্য নগরী, Troy. এই শহরের প্রাচীর এতই শক্তিশালী ছিল যে দেবতারাও তা ভাঙতে পারবে কিনা সন্দেহ ছিল। কিন্তু ভাগ্যের অদৃষ্ট খেলা শুরু হয় এক নারীকে ঘিরে। সে ছিল হেলেন, সৌন্দর্যের মূর্ত প্রতীক। তার চোখে ছিল এমন মোহ যা রাজ্যকে ভেঙে দিতে পারে, যুদ্ধকে জ্বালিয়ে তুলতে পারে। এক রাতের অন্ধকারে ট্রয়ের রাজপুত্র প্যারিস তাকে স্পার্টা থেকে নিয়ে আসে, আর সেখান থেকেই শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। 10 বছর ধরে ট্রয়ের প্রাচীরের সামনে গর্জন করেছিল গ্রিক সেনারা। দেবতারা নিজেরাই যেন এই যুদ্ধে নেমে এসেছিল। জিউস আকাশ থেকে বজ্র ছুড়ছিলেন, অ্যাথেনা যোদ্ধাদের বুকে সাহস ভরে দিচ্ছিলেন, অ্যাফ্রোদাইটি সৌন্দর্যের মোহ দিয়ে বিভ্রম ছড়াচ্ছিলেন। যুদ্ধে ঝড় তুলেছিল অ্যাচিলিস। সে ছিল প্রায় অমর। তলোয়ার তার গায়ে ছিঁড়ে যেতে পারত না, ঢাল ভেদ করতে পারত না। কিন্তু তার ভাগ্যে লেখা ছিল এক বিন্দু দুর্বলতা, গোড়ালি। যখন ট্রয়ের রাজপুত্র হেক্টর তার হাতে নিহত হয়, তখন আকাশ যেন কেঁদে উঠেছিল। কিন্তু ভাগ্যের শেকল টান দিল এক অদৃষ্ট হাত। প্যারিসের ছোঁড়া এক তীর অ্যাচিলিসের গোড়ালি বিদ্ধ করল। মহান বীর মাটিতে লুটিয়ে পড়ল আর যুদ্ধের ধারা অন্ধকারে ডুবে গেল। 10 বছর কেটে যায়, কিন্তু Troy অটুট থাকে। তখন গ্রিকদের মধ্যে এক মস্তিষ্ক জেগে ওঠে, ওডিসিউস। সে দেবতাদের অনুপ্রেরণায় এক অদ্ভুত কৌশল আবিষ্কার করে। কাঠ দিয়ে বানানো এক বিশাল ঘোড়া, যেন দেবতাদের উপহার, কিন্তু এর বুকে লুকানো ছিল মৃত্যু। ট্রয়ের আকাশে সেই দিন উল্লাস বেজে উঠেছিল। মানুষেরা ভাবল গ্রিকরা পরাজয় মেনে চলে গেছে, আর ঘোড়াটিকে তারা শহরে টেনে নিল। কেউ কেউ সতর্ক করেছিল, কেউ বলেছিল এ উপহার নয়, এ ফাঁদ। কিন্তু আনন্দে মাতোয়ারা নগরী সেই সতর্কতাকে হাওয়ায় উড়িয়ে দিল। রাত নেমে এলো। চাঁদের আলো ট্রয়ের প্রাচীরকে রূপার মতো ঝলমল করে তুলল। শহরের মানুষ ঘুমিয়ে পড়ল উৎসব শেষে। হঠাৎ কাঠের ঘোড়ার বুকে ফাটল ধরল। ভেতর থেকে নিঃশব্দে বেরিয়ে এলো গ্রিক যোদ্ধারা। তাদের চোখে ছিল অগ্নিশিখা, হাতে তলোয়ার। দ্বার খুলে দেওয়া হলো আর মুহূর্তেই হাজার হাজার সৈন্য ট্রয়ে ঢুকে পড়ল। অগ্নিকুণ্ডে জ্বলতে লাগল প্রাসাদ, কান্নায় ভেসে গেল আকাশ। রাজা প্রিয়ামের সিংহাসন ভেঙে গেল আর ট্রয়ের মহিমা চিরতরে ধ্বংসস্তূপে পরিণত হল।
হেলেন আবার ফিরল স্পার্টায়, কিন্তু তার সৌন্দর্যের জন্য যে শহর ধ্বংস হল, তার অভিশাপ থেকে সে কখনো মুক্তি পেল না। ট্রয় পতনের ধোঁয়া আজও ইতিহাসের পৃষ্ঠায় ভেসে বেড়ায়, এক শহরের অহংকার, এক নারীর সৌন্দর্য আর এক কৌশলের ফাঁদে। এ কাহিনী আজও মানুষকে মনে করিয়ে দেয়, সর্বশক্তিমান নগরও পতিত হয় যদি হৃদয়ে অহংকার আর চোখে অন্ধ মোহ থাকে।